বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? এই যে আমি আপনাদের অতিরিক্ত ভালোবাসা পেয়ে আজকে আবারও মিষ্টি বানাতে চলে আসলাম পাঁচ লিটার দুধ নিয়ে। তো যাই হোক, এই যে আজকে ছানার সন্দেশ বানিয়ে দেখাবো কেমন করে ছানার সন্দেশ বানাই। তো দুধটা চুলার উপরে বসিয়ে দিলাম। এই যে এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। এরপরে আমি সেদিন সেই দুধের ছানার যে পানিটা ওটা রেখে দিয়েছিলাম। পানি রেখে দিলে অনেক দিন থাকে, তো এটা ফ্রিজে রেখে দিলে এই এই এটা দিয়েই আপনি মাঝে মাঝে ছানা কাটাইতে পারবেন। তো ভিনেগার বা লেবুর রস দিলে শক্ত হয়ে যায় ছানাটা, তো আমি সেই জন্য এটাই রেখে দিচ্ছি, এটা দিয়েই কাটাবো দুধটা। এই যে ঢেলে দিচ্ছি। হুম এই যে এখন আমার ছানা কেটে আসছে। এই যে আমি এখন ছাঁকনিতে ঢেকে দিয়ে পানি ঝাড়াবো। পানি ঝাড়া হয়ে গেলে চলেন দেখি ছানাটা কেমন হচ্ছে। এই যে দেখেন ছানাটা নামিয়ে ফেলছি, সুন্দর হয়েছে। আমি হাত দিয়ে একটু চটকায়া চটকায়া ছানাটা দেখব যে মানে কোথাও কোনো শক্ত শক্ত ভাব আসছে না, না সুন্দর একদম স্মুথ হয়েছে। তো যাই হোক, চুলার উপরে চলে আসলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে সাইডে লিকুইড দুধ রেখে দিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। ততক্ষণ অপেক্ষা করে ঘিটা গলে ইয়াটা ফ্রাই প্যানটা একদম, এই যে ঘিটা গলে গেছে। এখন আমি লিকুইড দুধটা ঢেলে দেব। এই যে ঢেলে দিলাম। এরপর একটু অপেক্ষা পরে ঘিটা মিশিয়ে নিচ্ছি, সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই যে আমি গুঁড়া দুধটাও ঢেলে দিলাম। গুঁড়া দুধটা সুন্দর করে নাড়বেন যেন শক্ত দানা দানা না থাকে, একদম মিশে যায় এর সাথে। এর পরপরই আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে পানিটা হবে, ওই পানিতে আরও ভালো মিশবে। চিনিটা পানি উঠা পর পরই আমি ইয়ে ছানাটা ঢেলে দেব। আপনারাও তাই করবেন। এই যে আমি ছানাটা ঢেলে দিলাম। ছানাটা ঢেলে দেওয়ার পরে সুন্দর করে নাড়বেন। এখানে আমি এক চিমটি এলাচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারাও করবেন। এ একদম পানি উঠে ভরে যাচ্ছে। তো আমি ততক্ষণই নাড়বো যতক্ষণ পানিটা না শুকায়। যে পানিটা শুকনা শুকনা হয়ে আসছে, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই চামচ, দুই চা চামচ দিতে পারেন, আবার দেড় টেবিল চামচও দিতে পারেন।
এটা আর বেশি দেরি করব না, শুকা ই হয়ে গেছে, পানি শুকায় গেছে। আমি না ঢালার জন্য সব কিছু রেডি করেছি। এখন টেবিলে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়। চলেন, এই যে আমি নিয়ে আসছি। এখন এই চামচটা দিয়ে সুন্দর করে চেপে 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 আমি যে আমি সব ঢেলে দিলাম যে সুন্দর করে। তো যাই হোক, আমার এটা হয়ে গেছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা, আমি খুব খুশি হয়েছি। আমরা একটু অপেক্ষা করব শক্ত হওয়া পর্যন্ত। আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, আবার রুম টেম্পারেচারেও রেখে দিতে পারেন। তো আমি একটু তাড়াতাড়ি করার জন্য সামান্য একটু সময় পাঁচ দশ মিনিট ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন আমার। আপনাদের ভালোবাসা আমার সামনে আগানোর শক্তি যোগাবে। এই যে হয়ে গেছে, আমরা কেটে নেব। আমি ফ্রিজ থেকে বের করে ফেলছি, যে কেটে নিচ্ছি। কি সুন্দর হয়েছে, পাঁচ মিনিট রেখেছি, এত সুন্দর হয়েছে। ভিতরে গরম গরমই ছিল, কিন্তু তারপরে সুন্দর হয়েছে, ভাবতেই পারিনি। আবার কি সুন্দর নরম নরমও হয়েছে। তা আপনারা এরকম করে বানিয়ে খেতে পারেন, খাবেন এরকম করে। সুন্দর হয়েছে। যে আমার পোড়াটা কাটা হয়ে গেছে। আমি এবার ওই আরেকটা ফ্রিজে একটু বেড়ে দেখাবো কেমন হয়েছে। নিলে হাতে নিলেই বুঝতে পারবেন যে আসলে কেমন হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন।